নতুন দিন নতুন vlog, let's go. চলে আসলাম মাদারিপুর জেলার সেই viral রাস্তায়। এখানে এসে প্রথমে একটা ধাক্কা খেলাম, অনেকটা হতাশ হয়ে গেলাম। এই হতাশার মাঝেও একটা কথা বলতে চাই, এখানে প্রাকৃতিকটা পরিপূর্ণ পেলাম না, তারপরও যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ অনেক ভালো পেয়েছি, তাতেই মন জুড়িয়ে যায়। যদি পরিপূর্ণ পেতাম তাহলে অবশ্যই আরো বেশি ভালো হতো। এখন আপনারা হয়তো ভাবতেছেন এই জায়গাটা তো অনেক সুন্দর, তাহলে এটা পরিপূর্ণ না কেন, এর থেকে পরিপূর্ণ আবার কি? আসলে সেটা আমি আপনাদের বলতেছি যে পরিপূর্ণ কি। আমরা এখন যে রাস্তাটি দিয়ে হাঁটতেছি এই রাস্তাটির একদিক থেকে আরেক দিক ভালোভাবে হেঁটে গেলেও বিশ থেকে পঁচিশ মিনিটের মতো প্রয়োজন হয়। তবে এই পুরো রাস্তাটি বর্ষাকালে পানির নিচে থাকে। আমরা যদি আর এক সপ্তাহ আগে আসতে পারতাম তাহলে সেই সৌন্দর্য উপভোগ করতে পারতাম এবং আপনাদের দেখাতে পারতাম। এরপরও এখানে প্রাকৃতিক সৌন্দর্য দেখে মনটা জুড়িয়ে গেছে আমাদের। আর এই স্থানটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত ক্যারি করবেন, আরো অনেক কিছু দেখার বাকি আছে। যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটা না পেলেও প্রকৃতি একেবারে খালি হাতে ফিরিয়ে দেয়নি। এত দূর থেকে এসেছি তাই হয়তো আমাদের জন্য এতটুকু রেখেছিল। রাস্তার কিছুটা জায়গা একটু নিচে থাকায় ওখান দিয়ে পানি জমেছিল। পানির মধ্যে দিয়ে হেঁটেই আরো সামনে আগালাম। রাস্তার উপরে পানি জমে থাকায় প্রাকৃতিক সৌন্দর্য আরো ভালো করে ফুটে উঠেছে, এটা মনেও দোলা দিয়ে গেছে। এভাবে যত সামনে আগাই তত আরো বেশি ভালো লাগা কাজ করতেছে। যদি বর্ষাকালে আসতে পারতাম না জানি আরো কত বেশি সুন্দর হতো। তারপরেও আলহামদুলিল্লাহ এই নির্জন রাস্তাটি অনেক সুন্দর। বাসায় এসে যখন এত সুন্দর জায়গার ভিডিওটি এডিট করতেছিলাম তখন মনে হলো এখানে আবার ছুটে আসি। আসলে এই স্থানটি বারবার ছুটে আসার মতোই স্থান। সুযোগ পেলে এখানে আবার যাব। এই রাস্তাটি দিয়ে যতই সামনে আগাই ততই মনে হইতেছে এখানে থেকে যাই। সামনে আগাতে আগাতে আমরা এখন মাছ ধরার যে জিনিসটি দেখতে পাইতেছি আপনারা হয়তো সেটাই দেখতে পাইতেছেন। আমাদের মাদারীপুরে এটাকে বেহাইল বলে। আপনাদের কার কোন জেলায় কি বলে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তবে এই বেহাইল এখন বেশি দেখা যায় না, প্রায় অনেক বছর পর দেখলাম। আর এই বেহাইল দিয়ে কে কে মাছ ধরেছেন সেটা কমেন্টে জানাবেন। সামনে হাঁটতে হাঁটতে নিচা রাস্তায় আবারও একটু পানি দেখা পেয়ে গেলাম, তাই পা ভিজিয়ে নিলাম। পা ভিজিয়ে সামনে আগাইতেছি আর ভাবতেছি এতটুকু রাস্তা পানির নিচে থাকার পরে এত সুন্দর লাগতেছে, যদি পুরো রাস্তাটা পানির নিচে থাকতো না জানি আরো কত বেশি সুন্দর হতো। এটা নিয়ে আফসোসের শেষ নেই। আমাদের সামনে যে দুজন দেখতে পাইতেছেন এরা হচ্ছে আমার ভাইস্তা। এখানে এসে দেখি তারাও ঘুরতে চলে আসছে। এত সুন্দর জায়গা কি মিস করা যায় বলেন? এখানে বাম দিকে একটা প্রজেক্ট করা আছে, এখানে ভিতরে ঢোকার চেষ্টা করব। ভিতরে যাওয়ার জন্য সামনে আগালাম, তবে এখানে এসেই দেখি এটা তালা মারা। তবে তালা মারা দেখেও আর থেমে থাকলাম না, পাশেই দেখি যাওয়ার রাস্তা আছে, তাই আর থেমে না থেকে এখান দিয়েই ভিতরে চলে আসলাম। তবে এসেই প্রথমে একটা বিশাল ধাক্কা খেলাম, দেখি জায়গায় জায়গায় বড় বড় গর্ত করা। তবে বুঝতে আর বাকি রইল না এখানে সাপের বাসা আছে, তাই আর বেশিক্ষণ এখানে না থেকে বের হয়ে গেলাম। ওখান থেকে বের হয়ে এই সৌন্দর্য ক্যামেরাবন্দি করতে ভুল করলাম না। আরো কিছু সময় সামনে আগানোর পর বুঝতে পারলাম এখনো অনেকটা পথ বাকি আছে। আজকে এখানেই থামতে হবে। আজকে আর এই রাস্তা শেষ করা সম্ভব নয়, কেননা সন্ধ্যা নেমে এসেছে। এখন আমাদের বাড়ির পথে ফিরতে হবে। বাড়ির ফিরতি পথেও মনে হলো এখানে আবার আসতে হবে। তো আমাদের ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে আরো নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসব। সবার কাছে অনুরোধ, আমাদের ভিডিওগুলো দেখে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন হইতেছে কমেন্টে জানাবেন। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, পরবর্তীতে আরো ভালো কিছু নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।